সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ভাইরা, আজকে আমরা কথা বলবো ভিয়েতনাম কই মাছ চাষ করে আপনারা কিভাবে ভালো মুনাফা আয় করতে পারেন। তো মাছ চাষি ভাইরা, ভিয়েতনাম কই মাছ চাষের পূর্বে কিছু বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যে বিষয়গুলো লক্ষ্য না রাখলে আপনি মাছ চাষে লসের সম্মুখীন হতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনার প্রথমত যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন, আপনার ভালো মানের একটা পুকুর সিলেকশন করবেন। এমন জায়গায় একটা পুকুর নির্বাচন করবেন যেখানে সূর্যের আলো লাগে 6 থেকে 7 ঘন্টা। সিলেক্ট করার পরে আপনার পুকুরে যদি অতিরিক্ত কাদামাটি থাকে, সেই ক্ষেত্রে আপনার কিছু কাদামাটি আপনি উঠিয়ে ফেলবেন। উঠিয়ে ফেলার পর আপনার শতাংশ হারে 50 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম টিএসপি পুরো পুকুরে ছিটিয়ে দেখবেন এবং কাঁচা গোবর আপনার শতাংশ হারে 1 কেজি পরিমাণ ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার বিশ্বস্ত সুস্থ সবল মাছের পোনা ক্রয় করবেন। অবশ্যই আপনার ভাইরাস মুক্ত কৈ মাছের পোনা আপনি ক্রয় করবেন। তারপরে আপনার শতাংশ হারে 500 থেকে 600 মিস আপনি কালচারের জন্য দিতে পারেন এবং নার্সিংয়ের জন্য আপনার 1000 থেকে 1500 পর্যন্ত এবং 2000 পর্যন্ত আপনি নার্সিং করতে পারবেন। তো প্রিয় মাছ চাষি ভাইয়ারা, এছাড়াও আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং মাছ, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনাম শোল মাছ, এরকম বিভিন্ন প্রজাতির মাছের রেণু এবং চারাপোনা আমাদের কাছে গিয়ে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাছের পোনার জন্য অর্ডার করতে কল করুন।